সবাইকে আসসালামু আলাইকুম। আমি খান মোহাম্মদ মুরসালিন, জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করছি গত 1.5 বছর ধরে। আমি জাতীয় নাগরিক পার্টির মিডিয়া সেলে দীর্ঘদিন কাজ করেছি, প্রচার ও প্রকাশনা সেলে দীর্ঘদিন কাজ করেছি। পাশাপাশি নির্বাচনকালীন মিডিয়া উপকমিটির সেক্রেটারি হিসেবে কিছুদিন ধরে দায়িত্ব পালন করছি। তো আজ একটি বিশেষ ঘোষণা দেওয়ার জন্য মূলত আপনাদের সামনে আসা, সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সকল প্রকার দায় এবং দায়িত্ব থেকে আমি নিজেকে প্রত্যাহার করে নিচ্ছি, আমি পদত্যাগ করছি। এর একটি <clears throat> কারণ আসলে ব্যাখ্যা করা প্রয়োজন, সেটা হচ্ছে যে এনসিপি যেই লক্ষ্যকে সামনে নিয়ে, যে বক্তব্যকে সামনে নিয়ে আসলে আত্মপ্রকাশ ঘটেছিল, সেটা হচ্ছে নতুন সংবিধান, এরপরে হচ্ছে নিউ রিপাবলিক, নতুন রিপাবলিক, নয়া বন্দোবস্ত, একটি বৈষম্যহীন বাংলাদেশ। এই কথাগুলোর মানেই হচ্ছে বাংলাদেশকে ডিকলোনাইজ করা। কারণ হচ্ছে যে বাংলাদেশ তার জন্মলগ্ন থেকেই এবং তারও আগে ব্রিটিশ পিরিয়ড থেকেই আসলে বাংলাদেশ একটি ঔপনিবেশিক শাসন ব্যবস্থার মধ্যে আবদ্ধ হয়ে আছে। 1858 সালে যখন <clears throat> রানী ভিক্টোরিয়া এই অঞ্চলটাকে একটি উপনিবেশ হিসেবে ঘোষণা করে এবং এখানে একটি শাসন ব্যবস্থা, এখানকার আইন, এখানকার পূর্বতন আইন, সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, আচার সবকিছুকে পদদলিত করে যেভাবে একটি কলোনাইজ সিস্টেম, ঔপনিবেশিক সিস্টেম যেভাবে এস্টাবলিশ করে, সেটার মূল আদর্শটাই ছিল হচ্ছে জুডিও খ্রিস্টান ইডিওলজি। সেটার মানে কি, যে আমরা হচ্ছি শাসকের গোষ্ঠী এবং আমরা স্রষ্টা প্রদত্ত মনোনীত, ফলে আমরা যা করব সেটা মূলত স্রষ্টার নির্দেশক্রমে এবং আদেশক্রমেই। এর ফলে যে ডিলেমাটা তৈরি হয় সেটা হচ্ছে যে তিনি জনগণকে, তারা এই ধরনের শাসকেরা জনগণের উপরে যে ধরনের নির্যাতন, অত্যাচার, নিপীড়ন চালায়, সেটা মূলত আসলে স্রষ্টার উপরেই আরোপ তারা করে যে আসলে স্রষ্টার নির্দেশেই তারা তাদের জাতির বৃহত্তর স্বার্থে ক্ষুদ্র একটি গোষ্ঠীর উপরে তারা অত্যাচার নির্যাতন চালাচ্ছে। এবং এর ধারাবাহিকতা আমরা আসলে ৭১ সালের পরবর্তীতেও আমরা দেখেছি যে বাংলাদেশে যারাই শাসকের ভূমিকায় পালন করেছে তারা আসলে মূলত সেই ইংরেজদের মতোই আচরণ করেছে তার নিজ জনগোষ্ঠীর সাথে। তারা জাতির বৃহত্তর উপকারের কথা বলে, বৃহত্তর স্বার্থের কথা বলে তারা তাদের এই জনগণকে, এই দেশের সাধারণ জনগণকে অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মধ্যে রেখেছে। এবং যার সর্বশেষ আপডেটেড ভার্সন আমরা এই স্বৈরাচারী শেখ হাসিনার ১৬ বছরের এই স্বৈরাচারী আমলটাতে দেখেছি যে তিনি জাতির বৃহত্তর স্বার্থের কথা বলে কিভাবে তিনি গুম করেছেন, খুন করেছেন এবং এই গুম, খুন, হত্যাকে জায়েজ করেছেন তিনি। তো ফলে এই যে নাগরিক পার্টি এই ২৪-এর গণঅভ্যুত্থানের পরে যে নতুন বন্দোবস্তের কথা বললো, এই নতুন বন্দোবস্ত তো আসলে সেই কলোনাইজেশনের এই উপনিবেশিক আমল থেকে বের হয়ে আসার একটি প্রক্রিয়া এবং এই সংগ্রাম তো আজকের না, এই সংগ্রাম তো শত শত বছর ধরে হয়ে আসছে। আমি নিজে ব্যক্তিগতভাবে এই ঔপনিবেশিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে, আমি হচ্ছে থার্ড জেনারেশন। আমার দাদা যান, আপনারা জানেন, একুশে পদকপ্রাপ্ত কবি খান মোহাম্মদ মঈনুদ্দিন, তিনি একসাথে কাজী নজরুল ইসলামের সাথে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন। তিনি হুগলি জেলের 11 নম্বর সেলে কাজী নজরুল ইসলামের সাথে জেল খেটেছেন ব্রিটিশ বিরোধী আন্দোলন করার জন্য, এবং তারা একসাথে 39 দিন অনশন করেছেন। আমার বাবা সারা জীবন সেই ঔপনিবেশিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে লেখালেখি করেছেন, কলাম লিখেছেন, সাংবাদিকতা করেছেন, সাহিত্য রচনা করেছেন। আমি নিজে 10 বছর সাংবাদিকতা করেছি। এই আমার গোটা 10 বছরের সাংবাদিকতা জীবনটাই মূলত একটি রাজনৈতিক জনগোষ্ঠী তৈরির ক্ষেত্রে আমি নিয়োজিত করেছিলাম, যারা এই কলোনাইজড একটা সিস্টেম থেকে বের হয়ে আসার ক্ষেত্রে যাতে তারা কনসাসনেস তৈরি করতে পারে। এবং আমি 2018 সাল থেকে যখন প্রকাশনায় আসি, আমার সেই প্রকাশনার মধ্যেও মূলত এই মানে কলোনাইজড একটি ঔপনিবেশিক আমল থেকে, ঔপনিবেশিক সিস্টেম থেকে বের হয়ে আসার ক্ষেত্রে, একটি রাজনৈতিক জনগোষ্ঠী গঠনের ক্ষেত্রে আমি আমার ক্ষুদ্র জায়গা থেকে ভূমিকা রাখার চেষ্টা করেছি। ফলে এই 24-এর গণঅভ্যুত্থানের পরে যখন এনসিপি থেকে বলা হয়েছে যে আমরা একটি নতুন বন্দোবস্ত চাই, আমরা একটি নতুন সংবিধান চাই, ঔপনিবেশিক আমল থেকে বের হয়ে আসতে চাই, তখন আমার কাছে মনে হয়েছে যে আমার এই দেড় দশকের সংগ্রাম তো আসলে তাদেরও সংগ্রাম। ফলে তাদেরকে আমি সহযাত্রী মনে করেছিলাম, তাদেরকে আমার সহযোদ্ধা মনে করেছিলাম। সেই আশা, সেই আকাঙ্ক্ষার জায়গা থেকে আমি আসলে এনসিপিতে এসে যোগ দিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে গিয়ে দেখা গেল যে এই গণঅভ্যুত্থানের যারা মূল যে শক্তি, যারা সবচেয়ে বেশি জীবন দিল, শ্রমিক, সেই শ্রমিকদেরকে আমরা আসলে <clears throat> ক্ষমতার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসতে পারিনি, একটি রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে গড়ে তুলতে পারিনি। যেই গণঅভ্যুত্থানে যেই মায়েরা, যে বোনেরা নিজেদের ভাইদের লাশ নিয়ে মিছিল করেছে, যেই মায়েরা নিজেদের আঁচলের মধ্যে আগলে রেখেছে, নিজেরা বন্দুকের সামনে বুক পেতে দিয়েছে, আমার যে বোনেরা ঢাল হিসেবে দাঁড়িয়েছিল, আজকে তারাই সবচেয়ে বেশি নিগৃহীত হয়েছে এবং তারা সবচেয়ে তাদেরকে সচেতনভাবে পর্দার আড়ালে পাঠিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আজকে তো তাদেরকেই বাংলাদেশের অর্ধেক জনগোষ্ঠী হচ্ছে নারী, সেই নারীদের ভয়েস হয়ে ওঠার কথা ছিল এই বীর নারীদের, এই আমার এই মায়েদের, আমার এই বোনেদের। আজকে তাদেরকে কেন পর্দার অন্তরালে পাঠিয়ে দেওয়া হলো? তো সেখানে এনসিপির একটি বোল্ড ভূমিকা রাখার কথা ছিল, কিন্তু তারা সে জায়গায় ব্যর্থ হয়েছে। এই গণঅভ্যুত্থানের নামই ছিল হচ্ছে ছাত্র জনতার অভ্যুত্থান। সেখানে ছাত্রদেরকে সচেতনভাবে, ছাত্ররা যে অ্যাসপাইরেশনের জায়গা থেকে, যে আকাঙ্ক্ষার জায়গা থেকে এই পরিবর্তনটি চেয়েছিল, সেখানেও এনসিপি আসলে নিজেদের ব্যর্থতার পরিচয় দিয়েছে। ছাত্রদেরকে একটি রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে তাদের আকাঙ্ক্ষাগুলোকে সৃজন করে এক জায়গায় পুঁতির মালার মতো গেঁথে যে একটি গণঅভ্যুত্থানের রাজনীতি যে পোলারাইজড করবে, সেখানে আসলে এনসিপি ব্যর্থতার পরিচয় দিয়েছে। আমরা দেখেছি ধারাবাহিকভাবে, আমরা দলের ভেতরে থেকেও বারবার চেষ্টা করেছি এই ফার্ম স্ট্যান্ড, এই শক্ত অবস্থানে আসার, কিন্তু আমরা জানি না তারা কেন আসতে পারলো না। কারণ হচ্ছে যে যখন জুলাইয়ের ঘোষণাপত্র রচনা করা হয়, তখন আমরা বলেছি এটি একটি কম্প্রোমাইজ ডকুমেন্ট। এই প্রক্রিয়া, এই ঘোষণাপত্র যেভাবে হয়, এটা আসলে সঠিক প্রক্রিয়া নয়। কিন্তু সেখানেও আমরা দেখেছি যে এনসিপি শক্ত অবস্থান নিতে ব্যর্থ হয়েছে এবং বলা হয়েছিল যে ঘোষণাপত্র ছাড় দিলেও আমরা সনদে বিন্দুমাত্র ছাড় দেব না। কিন্তু আমরা পরবর্তীতে দেখেছি এনসিপি আসলে সনদেও আসলে ছাড় দিতে বাধ্য হয়েছে। কেন বাধ্য হয়েছে? কারণ গণ অভ্যুত্থানের শক্তিকে তারা রাজনৈতিক জনগোষ্ঠীতে পরিণত করতে ব্যর্থ হয়েছে, এই কারণেই তারা দুর্বল হয়েছে এবং এই দুর্বলতার কারণেই তাদেরকে এখন সেই আগের রাজনৈতিক বন্দোবস্তের যে অংশীজনরা আছে তাদের সাথে তাদের বিভিন্ন কোলাবোরেশনে যেতে হচ্ছে, বিভিন্ন আপোষকামিতায় যেতে হচ্ছে। ফলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমার যে দেড় দশকের যে লড়াই, সেই লড়াইটা মূলত আসলে কন্টিনিউশন করতে হবে এবং এই কলোনাইজড, এই উপনিবেশিক আমল থেকে, এই উপনিবেশিক শাসন ব্যবস্থা থেকে বের হয়ে আসার লড়াইটা আসলে দীর্ঘ এবং সেটা জনগণের কাতারে দাঁড়িয়েই চালিয়ে যেতে হবে। ফলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে আসলে এনসিপির যে এখন যে চলার যে পথ এবং আমাদের যে এই গণরাজনৈতিক ধারার যে চলার পথ, এটি আসলে এখন দুই দিকে আলাদা হয়ে গেছে। গণরাজনৈতিক ধারাটা কি? ৭১ সালের মুক্তিযুদ্ধে যেই কৃষক, যেই শ্রমিক যারা যুদ্ধ করেছিল, জীবন দিয়েছিল, যে মা বোনেরা জীবন দিয়েছিল, তাদের আত্মত্যাগের ইতিহাসকে ছিনতাই করে আওয়ামী লীগ যেভাবে এস্টাবলিশড হয়েছে, ঠিক সেই রকম সেটাই হচ্ছে গণরাজনৈতিক ধারা। যারা যে কৃষক, শ্রমিক, মজুর যারা আত্মত্যাগ করেছিলেন, সেই গণরাজনৈতিক ধারার স্বীকৃতিটাকে ছিনতাই করে আওয়ামী লীগ নিজেদের মুক্তিযুদ্ধের ইতিহাসটাকে নিজেদের কুক্ষিগত করেছে। ঠিক সেরকম ২৪ সালেও আজকে যারা সেই যে মুক্তিকামী জনগোষ্ঠী, তাদের সেই আত্মত্যাগকে এক পাশে রেখে আবারও সেই পুরনো রাজনৈতিক বন্দোবস্তে ফিরে যাওয়ার জন্য সকল আয়োজন আজকে সম্পন্ন হয়েছে। ফলে আমরা মনে করি আমাদের এই জারিটা, এই আমজনতার, সাধারণ জনগণের যে আত্মত্যাগ, এটার একটা স্বীকৃতির এবং এই ঔপনিবেশিক আমল থেকে বের হয়ে আসার যে লড়াই, সেই জন্য আমাদের আরো দীর্ঘ লড়াই করতে হবে। সেই লড়াইয়ে সামিল হতে আমি আসলে জনগণের কাতারে আজকে থেকে এসে দাঁড়ালাম। আমি আর জাতীয় নাগরিক পার্টির সকল আমার যারা সহকর্মী ছিলেন তাদের জন্য শুভকামনা জানাচ্ছি, তাদের রাজনৈতিক জীবনের উত্তরোত্তর মঙ্গল কামনা করছি এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেটা মনে মরমে তারা যাতে উপলব্ধি করতে পারেন, সেই তৌফিক যাতে আল্লাহ তাদেরকে দেন, সেই কামনা করে আমি তাদেরকে শুভকামনা জানাচ্ছি। এবং সেই জনগণের লড়াইটা আসলে দীর্ঘ, আমরা এই লড়াই চালিয়ে যাব। এবং আমি এনসিপি থেকে পদত্যাগ করছি, কিন্তু রাজনীতি থেকে অবসর নিচ্ছি না, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। ফলে সেই দীর্ঘ লড়াইয়ে জনতার কাতারে আবারও দাঁড়াচ্ছি রাজপথে। খুব শীঘ্রই আপনাদের সকলের সঙ্গে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।